মামু ওইদিকে কি দেখছো বারবার?
কি দেখবো, এই যে গাড়ি দেখছি, দূর থেকে গাড়ি দেখে মানে পর্তাই হয়েছে না,
প্লেন দেখতে পেয়েছো? মানে আগে দেখেছিলে ছোট ছোট বলতে তাও মোটামুটি বড় দেখেছিলে, তো ওর থেকে তখন বড় দেখতে পেয়েছো?
ছোট। হ্যাঁ, কিন্তু তাহলে কাঁচ যে একটু শখ মিটেছে, কিন্তু ওই শখ হয়তো হবে না।
একটু শখ মিটেছে?
আমি তো চাইছি যে এখানে এই কাঁচের উপরে উঠে সম্পূর্ণটাকে দেখ।
এখনই তো চাপবে কখন তাহলে?
এখন চাপো।
ওই ধৈর্যটা একটু রাখতে হবে মামু, মানে ধৈর্য হারিয়েছে তোমার।
হ্যাঁ, আমার তো এখনই মানে হারিয়ে যাওয়ার মতোই কেস। এই জীবনের প্রথম এয়ারপোর্টে বসে আছি, গাড়িতে চড়বো, দেখছি যে আকাশে উড়ে বেড়াচ্ছিল, সেটা এখন
ও হ্যাঁ, আচ্ছা ওই দৃশ্যটা যখন আসবে তখন কি হবে?
আরও মানে এনজয়টা বেশি হবে।
মানে আনন্দ রাখতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, আনন্দ তো অবশ্যই ধরে রাখতে পারবো।
রাখার জায়গা থাকবে তো?
হ্যাঁ, অবশ্যই থাকবে, কেন থাকবে না।
এই যে এত বড় এখন প্লেন দেখছো তুমি, এখানে দাঁড়িয়ে আছে, হ্যাঁ মানে তোমার আর লোভ থামে না, মানে এখনই চাপবো।
ছোট্ট প্লেন দেখেছি, এখন সামনে আছে বড় দেখতে পাচ্ছি। এখন চাপবো একবারে এরকম মনের ইচ্ছা,
আচ্ছা আচ্ছা, যখন চেপে যাবে তখন মনটা কীরকম হবে তাহলে?
চেপে গেলাম, ব্যাস চেপে গেলাম, মনটা ভরে গেল।
হ্যাঁ, মানে চাপার আগেটুকুই খুব আশা, মানে একটা একটা করে স্বপ্ন তোমার মিটলো।
হ্যাঁ যে হ্যাঁ চেপে গেলাম। হ্যাঁ, খুব আশা
প্রথমে দেখার স্বপ্ন, হ্যাঁ মানে এখনও মিটেনি, হ্যাঁ ঠিকই, মানে এই এই এত কাছ থেকে দেখার স্বপ্নটাও মিটে গেল।
মিটতে চলেছে না, এখনো মিটেনি। হ্যাঁ, দূর কাছের থেকে দেখাটা, হ্যাঁ ওটা এখন বাকি আছে।
এবারকার ওর বুকে পা দেবো সেটা স্বপ্নটা থাকলো। হ্যাঁ মানে ভিডিও শেষে বন্ধুরা কিন্তু দেখতে পাবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
के बाद ही भरें। अगर विमान में स्लाइड्स या स्लाइड।
ওরকম দুটা ছবি আছে তোমার আমার এই দুটা ছবি। আর বাইরে যেখানে জ্ঞান করতে হবে সেখানে তিনটে। এই সেই যে কালো লোকটার সামনে পাহাড়ি এরিয়া এরিয়া। হ্যাঁ হ্যাঁ, কালা এই কালো জানেন মানে যে হচ্ছে লোকের নামটা হচ্ছে মানে।
হ্যাঁ।